তুমি মারো অবিরত তুমি ভাজা

সেকে পরে অবাধো হয় কেমন করে খুঝে না পাই কোনো ভসা খুঝে না পাই কোনো ভসা শুকর গোজার আরা আনা সবাহানা الحمد لله لا إله إلا الله سبحان الله الحمد لله لا إله إلا الله, إلا الله. لا إله إلا الله لا إله কিন্তু মারখাবা জোরে হয়েছে আল্লাহর নামের সঙ্গে একাত্মারা জোরে হয়েছে